কি বলবো, আপনারাই বলেন কেমন লাগছে। আমি বলতে চাচ্ছি না, আপনারাই বলেন। একটা হাত ছেড়ে দিলে ভালো না?
এক হাত ছেড়ে, এক হাত থাক।
এক হাত থাক, একটা ওড়নাটা সরাই ফেলে।
এই ওখানে একটু সোজা করতে হবে।
ওয়াও, দিশাকে জোস লাগতেছে।
মাশাআল্লাহ অনেক কিউট লাগছে, thank you. এটা হচ্ছে পাকিস্তানি একটা রেড ব্রাইড, তো আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। মাথাটা একটু উঁচা হবে। ওয়াও, হাই ভাই, কি সারা দিয়ে, হাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। লাইভটা থাকবে, যারা যারা জয়েন করেননি দেখে নেবেন। আমাদের অর্নামেন্টস ফ্রম হচ্ছে মমতা জুয়েলারি, আর এর আগে যে ড্রেসটা পরেছে সেটা হচ্ছে নিবিড় ফ্যাশন, আর এটা হচ্ছে দিশামণি, আর এটা হচ্ছে দিশামণির মা। একটু একটু ওয়াও, দেখছো আপুকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আমরা না আগাতে পারবো না, আমি একটু সরি।
আজকে দিশাকে দেখে আমার আপু কোনো খবরই নিচ্ছে না, কোনো খোঁজ নিচ্ছে না, কেন নিচ্ছে না আমি জানি না।
আমি একসাথে দুজনকে ভিডিও করবো, যেহেতু আমি কয়েকটা ভিডিও টিকটক ভিডিও বানাবো, ভাইয়ার যেহেতু টাইম কম, চিন্তা করছি ওদের কাজটা আগে হয়ে যাক আমাদের, হ্যাঁ এই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you. আসলে তোমাকে আজকে অন্যরকম কিউট লাগছে। এই দুই দিন আমরা একটু রেড টাইপের
দিয়েছি দিয়েছি দিয়েছি।
ফটোগ্রাফারটা বেশি
আচ্ছা, আমি একটু লাইভে চলে আসলাম
অনেক জ্বালায়।
ইতি অ্যাঞ্জেলস মেকওভার থেকে। দেখো ইতি আপু কত সুন্দর করে দিছে, আমার দিশাকে কত সুন্দর লাগছে।
মাশাআল্লাহ।
ইতি অ্যাঞ্জেলস মেকওভার থেকে চলে আসছি।
দিশা আপু আম্মুকে অনেক কিউট লাগছে, অনেক পছন্দ করি। Thank you, thank you.
দিশাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও সবাই। এবং যারা যারা ইতি অ্যাঞ্জেলস মেকওভারে
এইভাবে কিন্তু ধরে রাখবা, লাইফ না শেষ করো দেখে আমি ভিডিও বানাবো।
যারা ইতি অ্যাঞ্জেলস মেকওভারে সাজতে চাও তাড়াতাড়ি চলে আসো, দেরি করবা না।
পাকিস্তানি লুক দেখো না, রিয়েলি বেশি রে ভাই।
মানে লুকটা এত সুন্দর হয়েছে, আমি মানে মায়ের নাকি নজর লেগে যাবে, আমি তাকাচ্ছি না ওর দিকে,
এই তুমি একটু সরো, আমাদের লাইফটা নষ্ট করতেছো ফটোগ্রাফার।
আমি দিশার দিকে তাকাচ্ছি না।
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। যাক আমাদের মাশাআল্লাহ সেকেন্ড লুকও অনেক সুন্দর হয়েছে।
হাতটা এসে টাচ করো গায়ে।
আশা করি দুইটা দুই রকম করেছি। ওরে মাশাআল্লাহ সেই সুন্দর লাগছে, thank you. এই যে আপনাদের লতা ম্যাডাম আছে, পুতুল
লিপসটা একটু হাতটা এদিকে করতে হবে।
মা আমি এমনিই পড়ি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, সাইরা জাহান পুষ্প লিখেছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much Guduli Kona, thank you.
চোখ বন্ধ।
আর হচ্ছে দিশার,
Iti Angel best, thank you, thank you so much.
আমি জানি আজকে এই লুকটা দেখে অনেকেরই মাথা ঘুরেছে, অনেক সুন্দর হয়েছে।
তোমার ফেস দেখাও একটু, দিশাটা দেখে নে।
হ্যাঁ, আমারটা আগে দিশাটা দেখে নি, দিশা, হ্যাঁ দিশার শুটটা দেখে নি, একটু
দিশার কান পুরানো নেই, বেচারা অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট করে আমাদের সাথে শুট করতেছে।
লাল পরি নেমে আসছে আকাশ থেকে।
হ্যাঁ,
হুম, wow, good work, thank you.
Thank you so much.
Really মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটু উঁচু করতে হবে। হ্যাঁ,
সোজা একদম বরাবর ছবি নিবা, বুঝছো, একবার বরাবর।
হুম, হাতটা এইভাবে রেখে বসি পুরো ব্রাইডের মতো।
হুম হুম।
আচ্ছা, আর দিশার বর অনেক আগে রেডি, সো বলে লাভ নাই।
কানটা করতে হবে পিছেরটা।
দিশা বরের নামটা বলে দাও, বলো।
হ্যাঁ, এই
এটা কে আপনারা গেস করেন, এটা কে, কার নাম নিচ্ছে আমাদের দিশা? ইতি আপু তোমার সবার অনেক সুন্দর হয় সবসময় মেকওভার, thank you.
এমডি তারেক, হ্যাঁ আপনার জন্য
ছেড়ে দিন।
ড্রিম তোমার কাছে সাজার, thank you.
রানু মন্ডল ওয়েট করছে, যান।
ওকে ইনশাল্লাহ আপু চলে আসবা।
এই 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 হ্যাঁ,
Disha cute, thank you so much, thank you, thank you so much.
ফেসের কাছে একটু ওইভাবে ছিল ভালো, হাতটা ফেসের কাছে আসে একটু, হ্যাঁ।
এখানটা ছবি এখানেই থাক, ওখানে বাইরে যাওয়া লাগবে না। হ্যাঁ, এখানে কিন্তু ভিড়টা করতে হবে।
Dress Disha is cute, thank you so much. আচ্ছা আমি কোন পেজ থেকে লাইভ আসছি একটু বলবেন আপনারা? রিমা ইসমা ডেইজি নাকি দিশামণি পেজ থেকে? I am confused about কোন পেজ থেকে লাইভ আসছি।
ইতি আপু সাজ মানেই গরম, thank you.
কি হবে না,
অন্যান্য দিনের থেকে আজকে আলাদা লাগছে। আচ্ছা ব্যাপারটা হচ্ছে ইতি আপু এক এক সময় এক একটা লুক ক্রিয়েট করে, একটা থেকে একটা, একটা থেকে একটা বেস্ট হবে।
ওই মানে দশ বার সাজলে আমি দশ বার দশ রকম করবো ইনশাল্লাহ, কোনোটার সাথে মিল হবে না, কোনোটার সাথে মিল হবে না। আমি এমন একজন, মানে আমি কখনোই বিশ্বাস করেন কিনা জানি না, আমার এতগুলা রেড ব্রাইট, কোন রেডের সাথে কোনোটা মিল নাই। কি হইলো, কি হইলো এটা? কি হইছে ওরা?
ছেড়ে দিছে।
আমি না বললাম এটা ধরে রাখছি, লাইভ আমি শেষ করবো, লাইভটা আমি শেষ করবো।
এই এই পোজের শেষ।
ওকে ওয়েট ওয়েট, আমি একজন বিউটিশিয়ান, কিছু আমার ইচ্ছা আপু আপনার বিয়েতে, উনি বিউটিশিয়ান আমার কাছে বিয়েতে সাজ। ঠিক আছে আপু, সবার শখ থাকে, আমারও শখ ছিল এক সময়, বাট আমার বিয়েতে আমি তখন আমি মেকআপ আর্টিস্ট ছিলাম না, ফারজানা শাকিলে মেকওভার করেছি, একটা শখ থাকে সবার।
না ভালো ভালো, এটা ভালো।
তুমিও চলে আসবা, সমস্যা নাই। আপু উত্তরা থেকে কিভাবে আসবো? উত্তরা থেকে কোনো ব্যাপারই না আসার আপু, লোকেশনটা জেনে নেবেন ইতিয়াংস মেকওভার, তাহলে বুঝতে পারবেন।
রিলসে যাই, রিলসে যাই,
সবগুলাই অনেক সুন্দর হয় তোমার মেকওভার, thank you. এটা হচ্ছে কাশিস লিপস্টিক ইউজ করেছি আপু। ওকে আমি লাইভটা শেষ করবো, যেহেতু আমার কয়েকটা ভিডিও বাকি আছে, আমাদের অ্যাসিস্ট্যান্টদের হাত ব্যথা হয়ে যাচ্ছে, কিছু করার নেই।
আচ্ছা দিশার কানের দুল কিভাবে পড়লো?
তো আমরা একটু পর আবার লাইভে আসবো ইনশাল্লাহ। ও তোমার তো, ওর তো কান ফুরানো নাই, কানটা ব্যথা হয়ে যাচ্ছে, তো ওকে আমাদের একটু সময় দিতে হবে।
আচ্ছা আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
তুমি লাইভে থাকো
দিশা খুব কিউট লাগছে মাশাআল্লাহ, কারো নজর যেন না লাগে।
ইনশাল্লাহ।
ইতি আপুকে বলো একটু কম সুন্দর করে সাজাইতে, তাহলে নজর লাগবে না।
নজর লাগবে না, আমরা কালো কালো কাজল দিয়ে দিছি চোখে নিচে,
দিশা কানে দুল পড়লো কিভাবে আপু? আচ্ছা সবারই কোয়েশ্চেন, কিভাবে পড়লো?
আমরা ভিডিও ছেড়ে দিব।
এদিকে করতেছে।
এই যে ভাই আমি এখন একটা ভিডিও বানাই, হ্যাঁ এই এই ভিডিও করতেছি, পোস্ট নাও।
কানে দুলটা হলো ইতি মেকআপের সিক্রেট।
ওটা উপরে উঠবে।
হ্যাঁ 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 এই
দিশা আমার ম্যাথ এক্সাম পড়তে বসেও তোমার লাইভ দেখতেছি, আহারে sacrifice, thank you so much.
মাশাআল্লাহ, তুমি এই ফাঁকি রিলটা নিয়ে নাও, হাতটা এমন করে দিস. ওয়াও, টাকা আমার দিকে একটু
দিশা কানের দুল পড়লো কিভাবে? সবাই একটাই কথা, কিভাবে পড়লো?
হ্যাঁ একটু সুতা দিয়ে বসে এটা ভিডিও বানিয়ে আসো। আমি বলি
আচ্ছা
আচ্ছা, আমাদের দিশামণির কান খুবই ব্যথা করতেছে, কারণটা সবাই জানতে চাচ্ছেন, তো কারণটা তো আমার বলে দিতে হবে।
One two
তো কানে একটু সুতা দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে ওর কান ফুরানো না ফুরানোর কারণে, আর কিছুই না।
one two three.
এত এত বড় কানগুলোর আসলে ওর অনেক বিরক্ত লাগতেছে না?
ভাই রিলস গুলো ডকুমেন্টস করে আমাকে দিয়েন।
হ্যাঁ দিয়ে দিন।
আমি কোন ফাঁক দিয়ে দেখাবো ভাইয়া ভিডিও করতেছে তো নিচে দিয়ে। না, সমস্যা নাই ভাইয়া করো, ভাইয়া করেন, আমার কোনো প্রবলেম নাই।
সমস্যা নাই, তুমি করো, তুমি করো।
দিশামণি তোমার লাইভে আমি মালয়েশিয়া থেকে দেখছি, thank you
তোমার হাত ব্যথা হইতেছে? তোমার আইসক্রিম খাওয়া মনে
তাকাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Disha, thank you so much.
সারা আজকে একটা ভিডিও আমি কিন্তু রিল করতেছি, একটু পিছিয়ে নাও।
একটু পিছিয়ে নেন,
হ্যাঁ হ্যাঁ, এত না
আরে কেমনে ভিডিও করবে স্যার?
ক্লোজ হয়ে গেলে ডেপথটা পায় না।
কেন, তোমার কি এক্সাম চলতেছে? এক্সামের দিনে তো কি সুন্দর ভিডিও করে দিয়েছো।
চোখের দিকে, চোখ অফ করে অন
তোমারটা দেখি সুন্দর ব্রাইট দেখা যায়, আমার
এই যে আপু আমি ব্রাইট বাড়াইছি।
ওয়ান,
কিভাবে বাড়াও?
লাইভে না, লাইভ না তো এটা, তো লাইভে কোনো ব্রাইট নাই।
ও আচ্ছা আচ্ছা।
তাকাবো,
হাসি, ওয়াও, এই রিলটা অনেক সুন্দর হবে দেখো। সো আপনারা যারা জানেন না দিশামণি কোথায় আছে এখন, এটা হচ্ছে ইতালিয়ান্স মেকওভার, পুরান ঢাকা, লক্ষ্মীবাজার, লক্ষ্মীবাজার পুরান ঢাকাই তো। আমার অ্যাড্রেস আমি নিজে ভুলে গেছি। সাজাতে সাথে ওকে আজকে বই সাজাইছি, ট্রেডিশনাল রেড ব্রাইড।
দিশা কিউট, তোমাকে বউ বউ লাগছে। আচ্ছা আমি এখন একটু ইতি আপুকে দেখাবো, কিছু বলো তুমি, এদিকে আসো, ব্রাইডের পাশে যাও একটু।
আমি বলবো যে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন দিশাকে কেমন লাগছে। এর আগে আমি ওকে মেকওভার করেছি, আজকে দুইটা লুক করলাম। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার অ্যাড্রেস যারা জানতে চান, সো আপু পেজে তো অবশ্যই মেনশন করে দিবে। তারপর আমি বলে দিই, পুরান ঢাকা লক্ষ্মীবাজার স্বপ্ন সামনে এসে ইটালিয়ান্স মেকওভার। আমাদের ফুল ডিটেলস গুগলে দেওয়া আছে। কাইন্ডলি আপনারা যারা আসতে চান গুগল গুগলে চলে আসবে।
হ্যাঁ, গুগলে ক্লিক করলে ইতি অ্যাঞ্জেল লিখলেই চলে আসে।
সো এই তো, ভালো থাকেন সবাই। আচ্ছা মিতু, তুমি লেহেঙ্গাটা সরাও তো কোনায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা সাবধান সাবধান, পারবে পারবে, হ্যাঁ হয়েছে, এইটা সরাও, হ্যাঁ সরাও।
অনেক সুন্দর লাগছে, thank you so much.
আমি একটা ভিডিও বানাইতে পারি নাই, এরকম করে হাত করো। হ্যাঁ এই তো, ইয়েস, এই যে ভিডিও নিচ্ছি আমি। হ্যাঁ চোখ বন্ধ, হ্যাঁ হাতটা নামাও, এখন ফেস দেখাবো। ইয়েস, ওয়াও, এই তো অনামিসা হাত দাও তো।
পিছের থেকে কাপড়টা উপরে উঠবে আরো,
হ্যাঁ লতা কোন ধ্যানে আছে, কাপড়টা উঠাবো। হ্যাঁ এই তো এই সাইডটা, হ্যাঁ এই পাশটা ঝাপটাটা, ওয়াও, শর্ট করে ভিডিও।
কানে ওখানে রাখবো,
তোমার দেখে
এখান থেকে এসে কানে এখানে রেখে দিব, ঠিক আছে? সুতাটা তো এবার দেখা যাবে। হ্যাঁ,
দিশাকে অনেক সুন্দর লাগে আমার। নাম Sarani, thank you so much Sarani.
হাসি হাসি,
Ready,
দিশাকে অনেক সুন্দর লাগছে, thank you so much.
one two three, তাকাবো। হ্যাঁ, তখনের মতো আবার হাত গিয়ে তাকাবো। হাত যখন এখানে আসবে আমার, তখন লুক দিব।
সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ওয়ান
কেমন লাগলো ভিডিওটা, লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবা।
অনেকেই জয়েন করেছে।
সবাইকে রেখে আমার যেতে ইচ্ছে করতেছে না, তারপর আবার আসবো ইনশাল্লাহ।
তাকাবো।
তো সবাই ভালো থেকো, টাটা। এই যে ফটোগ্রাফার, ফটোগ্রাফার একটু হাই দিয়ে চলে যান।
হাই, Junaid
পেজের নামটা বলেন আপনার।
পেজের নামটা।
Ahmed photography
Junaid Ahmed photography. Bye.
ইউটিউবে পাবে।